বিহুর বিকল হয়ে খ্যাপা পবনে ফাগুন করিছে হাওয়া।
আমি কোনো বিশেষ দিন হিসেবে তেমনভাবে ধরছি না, কেননা এটাকে আমরা বিদায় সম্বর্ধনা বললেও আমার মনে হয় তোমাদের সঙ্গে আমাদের যে সম্পর্ক সেটা কোনো বিদায়ের সম্পর্ক না। নতুন পথ চলা তোমাদের শুরু হবে। আর যারা এবার MA final.
এটিকে আমি বিদায় বলবো না। এটা আমাদের বাঙালিদের মধ্যে তফাৎ আছে, কথা আছে যে যখন আমরা বাইরে থেকে কেউ বেরোই আমরা বলি যাই বলতে নেই, বলতে হয় আসি। তো এইটা যেন বিদায় বিদায় না হয়, এই দ্বার সবসময় খোলা। আর এই বিশেষ দিনে আমার ছোট্ট একটা নিবেদন, কবি অ্যালেন সাইফুলের লেখা সংসার। মার রাইখা যাওয়া নাকফুলখানা আমি পরাইয়া দিয়া নিরুবারে কইলাম।
পূব হাওয়াতে মালতী লতা দোলে, মোর হৃদয়ে লাগে দোলা, ফিরিয়া আপন ভোলা, মোর ভাবনা কোথায় হারা, মেঘের মতন যায় চলে, ওই মালতী লতা দোলে। মোর ভাবনা কোথায় হারা, মেঘের যায় চলে, ওই মালতী লতা
সবাইকে শ্রদ্ধা জানাই এবং আমার ভাই বোনদের ভালো। শিক্ষক শিক্ষিকাকে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই।
আমি শুধু বসে থাকি, দিগন্ত ছুঁয়ে আসে গানের সুর, আর আমি গুনে রাখি সে এলো না, এলো না।
দোলে, পিয়ালো তরুর কোলে, ওই মালতী লতা দোলে।
আকাশ থেমে থাকে, বসন্ত আসে না, কোনো বারান্দায় ধ্বনি ওঠে না, তবু আমি অপেক্ষা করি, কারণ সে আসবে। এই বিশ্বাসেই তো জীবন পুড়ে যায় নিঃশব্দে।
আচ্ছা, প্রথমে ধন্যবাদ দেবো আমাদের ফোর্থ সেমের স্টুডেন্টদের, যারা এত সুন্দর করে এই ঘরটা সাজিয়েছে।
বিভাগীয় প্রধান মহাশয়া, উপস্থিত আমার সহকর্মী অধ্যাপক অধ্যাপিকা এবং সামনে উপস্থিত আমার প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিন বলতে জীবনে এরকম দিন সব ক্ষেত্রেই মোটামুটি আসে, কারণ জীবন তো কখনো থেমে থাকে না। জীবনের।